রিপাবলিক বাংলা রীতিমতো এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সমস্ত কাগজপত্র নিয়ে এই চ্যানেলটা চলছে। আমাদের অধিকার রয়েছে যে কোনো জায়গায় গিয়ে রিপোর্টিং করার, কিন্তু কোন অধিকারে একটা পড়ুয়াদের একাংশ ঘিরে ধরে একজন মহিলা সাংবাদিককে তাকে হ্যারাস করার অভিপ্রায় নিয়ে তাকে কখন মারা হবে, কখন তার উপর ঝাঁপিয়ে পড়া হবে, কখন তাকে চারিদিক থেকে ঘিরে ধরা হবে বলে একটা ক্যামেরা ভাড়া করে নিয়ে আসে? দেখতে হবে, তদন্ত করতে হবে, প্রয়োজনে প্রয়োজনীয় ধারা দিতে হবে এদেরকে। এই মুখগুলোকে দেখে রাখুন, চিহ্নিত করে রাখুন, কারণ এদের কপালে কিন্তু অশেষ দুঃখ নাচছে। আমি বাড়ির লোকদের বলে দেবো, যারা বাড়ি থেকে পাঠিয়েছেন, আপনাদের বলে রাখছি, আপনাদের মেয়ে আপনাদের ছেলেদেরকে চিনে রাখুন, বলে দিন তাদের কিন্তু কপালে দুঃখ নাচছে। এইভাবে শিক্ষাঙ্গনে এসে এই চূড়ান্ত অসভ্যতা, আমাদের দেশের আইন ব্যবস্থা কিন্তু এগুলোকে প্রশ্রয় দেয় না। এরা করেছে বেআইনি পথে, অগণতান্ত্রিক পথে, জঙ্গি জিহাদি পথে, আর আমরা যে স্টেপ নেওয়ার তা নেব আইনি পথে। সেই স্টেপগুলো সহ্য করতে পারবেন তো? বাড়ির লোকেরা সেগুলো মেনে নিতে পারবে তো? কেরিয়ারটা চিরতরে শেষ হয়ে গেলে সেটার মাসুল গোনাটা কিভাবে গুনতে হবে সেটা মানতে পারবে তো এরা?